পাকিস্তানের সাথে ভারতের দুইটি জায়গাতে সবথেকে বেশি লড়াই হয়। একটি জায়গা হলো ক্রিকেটের ময়দানে। ক্রিকেটের ময়দানে ভারত এবং পাকিস্তান যখন একসাথে ম্যাচ খেলে, সমস্ত বিশ্ব সেই ম্যাচের দিকে কিন্তু তাকিয়ে থাকে। আর ভারত এবং পাকিস্তানের ম্যাচ মানে ক্রিকেট ভক্তরা একেবারে মাঠে একেবারে উমড়ে পড়েন। এশিয়া কাপ চলছে, আর এশিয়া কাপের ভারত পাকিস্তানের ম্যাচে ভারত এবং পাকিস্তানের সাথে এই যুদ্ধে, মাঠের যুদ্ধে পাকিস্তান যা কাজ করলো, মানে এটা মানে বলার মতো নয়। তাছাড়া যখন রাজনৈতিক যুদ্ধ আসে, সেই রাজনৈতিক যুদ্ধে যেমন ভারত যেমন পাকিস্তানকে হারিয়ে দেয়, তেমন ক্রিকেটের ময়দানেও কিন্তু একেবারে মানে মান সম্মান হারিয়ে যায় পাকিস্তান। এই ঘটলো। Harish rawf যা করলো, মানে এমন কিছু ইশারা সে দিল, সে যেন ক্রিকেট ম্যাচ খেলতে আসেনি এশিয়া কাপের এই ম্যাচটা, সে যেন মানে সেলফি উঠানোর জন্য বা সে যেন রিলস বানানোর জন্য এসেছে। মানে কখনো হাত দেখাচ্ছে, কখনো ছয় দেখাচ্ছে, আর কখনো শুভমন গিল এবং অভিষেক শর্মার সাথে গিয়ে ঝগড়া করছে। মানে Harish rawf আর আরেকজন ছিল, সে হলো ফারহান। মানে 128 রানের স্ট্রাইক রেট ভাই, 128 রানের স্ট্রাইক রেট নিয়ে পাকিস্তান একজন ক্রিকেটার হাফ সেঞ্চুরি করে এবং হাফ সেঞ্চুরি করার পর মানে সে যা দেখালো, মানে একেবারে বন্দুক হাতে নিয়ে মানে যা দেখালো, মানে মনে হলো যেন কি না করে ফেললো। তবে এগুলো পাকিস্তানিদের স্বভাব এবং এগুলো তাদের রক্তের সাথে মিশে আছে এইভাবে করাটা। এবং গত বিভিন্ন ম্যাচগুলো আমরা যেগুলো দেখলাম, বিরাট কোহলিও কিন্তু যখন পাকিস্তানের এগেনস্টে খেলতো, বিরাট কোহলি এমন একজন ব্যাটসম্যান ছিল যে অন্য সব ম্যাচ খারাপ খেললেও পাকিস্তানকে কিন্তু একেবারে পিটিয়ে দিত। তা পাকিস্তানের সাথে যে ম্যাচটা বিরাট কোহলির পড়তো, সেই ম্যাচে কিন্তু ভাই পাকিস্তান একেবারে মানে বিরাট কোহলি একেবারে পাকিস্তানের বাপ হয়ে একেবারে বেরিয়ে যেত। রোহিত শর্মাও সেম ছিল। হার্দিক পান্ডিয়া আমরা দেখলাম যে গত ম্যাচগুলি এশিয়া কাপ বিরাট কোহলি খেলছেন না, কিন্তু এই জায়গাতে যে দুইজন ব্যাটসম্যান খেলছে, অভিষেক শর্মা, শুভমন গিল। অভিষেক শর্মা এবং শুভমন গিল তো মানে ভয়ঙ্কর। প্রথম বলেই দেখিয়ে দিল অভিষেক শর্মা যে বাপ তো বাপ হতা হ্যায়, বেটা তো বেটা হতা হ্যায়। পাকিস্তানের সবথেকে ভালো যে বোলার, প্রথম বলেই ছক্কা মারার সামর্থ্য রাখে এই অভিষেক শর্মা। ম্যাচের মধ্যে যা ঘটলো মানে সেটা আর কি বলবো। ভারত যে ম্যাচটা জিতলো, 66 উইকেটে ম্যাচটা জিতলো। প্রথম পাকিস্তান যখন ব্যাট করে, পাকিস্তান ব্যাট করে 171 রান করে তারা ভাবলো যে আমরা তো অনেক কিছু করে ফেলেছি, এবার এই ম্যাচ তো ভারতকে আমরা হারিয়ে দেব। কিন্তু তারা জানতো না এই বিষয়টা যে অভিষেক শর্মা এবং শুভমন গিল তাদের মধ্যে একজন যদি মাঠে 10 ওভার খেলতে পারে, তাহলে পাকিস্তানের মতো টিম এই ম্যাচকে কখনো বাঁচাতে পারবে না। আর তাই হলো।
অভিষেক শর্মা এমন খেললো, মানে এত অ্যাগ্রেসিভ বা এত অ্যাটাকিং ক্রিকেট খেললো যে ক্রিকেট টি-20-র ইতিহাসে বর্তমান এখন বেস্ট নাম্বার 1 ব্যাটসম্যান হয়ে গেল ভারতের এই অভিষেক শর্মা। মানে একেবারে নির্ভয়ী, একেবারে নির্ভয়ী ব্যাটার। আর এমন ব্যাটার পাকিস্তানকে সারা পাকিস্তান খুঁজলেও, ক্রিকেট অ্যাসোসিয়েশন খুঁজলেও একজন ব্যাটার নির্ভয়ী কিন্তু বেরিয়ে আসবে না। এই জায়গাতে তারা ভাবে যে 171 রান করে তারা এই ম্যাচটা জিতে যাবে। এবং এই দিন যে খেলাটা দিল, যখন অভিষেক শর্মা যখন মারমুখী ব্যাটার হয়ে যখন মারছিল, তখন হরিশ রাউফের প্রত্যেকটা বলে যখন মারছিল, যখন ক্রিকেট খেলে ভালোভাবে পারছিল না, তখন অভিষেক শর্মার সাথে এবং শুভমন গিলের সাথে কথা কাটাকাটি লেগে যায়। মাঠের বাইরে বিভিন্ন অঙ্গভঙ্গি করে Harish rawf. মানে একজন ব্যাটার ফারহান যেমন যা করলো, তাহার Harish rawf বল করতে এসে যেমন এইসব শুরু করলো। তো ভারত এবং পাকিস্তানের এই ম্যাচ, এই দুজন ব্যাটার এত দুর্দান্তভাবে খেললো যে খুব সহজে তারা 174 রান 4 উইকেট হারিয়ে 18.5 ওভারে, মানে 20 ওভার খেলতে হয়নি ভারতের এই ম্যাচটা কিন্তু ভারত জয়লাভ করে নিল। আগামী এই এশিয়া কাপে পাকিস্তানের সাথে ভারতের আবার ম্যাচ পড়বে, আর এই ম্যাচে পাকিস্তান আবার দেখবে যে ভারতীয় ব্যাটাররা এবং ভারতীয় বোলাররা কি করতে পারে। এবারের এশিয়া কাপে ভারত ফাইনালে যাচ্ছে এবং ফাইনাল ভারত জিতছে। এশিয়া কাপের যে চ্যাম্পিয়ন টিম, সেই চ্যাম্পিয়ন টিম ভারত হবে এবং ভারতের মতো টিমকে হারানোর ক্ষমতা কিন্তু বর্তমান যে টি-20 ক্রিকেট রয়েছে তাদের মধ্যে কিন্তু নেই। তবে যে টিমটা সিলেকশন হয়েছে সেই টিমটা কিন্তু মানে দুর্দান্ত এবং এশিয়া কাপ অবশ্যই কিন্তু জয়লাভ করবে। আর এই Harish rawf এবং ফারহান তারা আগামী ম্যাচে কি করবে, এবং যদি Harish rawf যদি আগামী ম্যাচ খেলে আর অভিষেক শর্মা, শুভমন গিল হয়তো তার কেরিয়ারটাই নষ্ট করে দিতে পারে আগামী ম্যাচে। আগামী ম্যাচে দেখবেন এই একজন বোলারের কেরিয়ার কিন্তু অবশ্যই নষ্ট হয়ে যাবে, সে আর কিন্তু পাকিস্তান ক্রিকেটে কিন্তু চান্স পাবে না। দেখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলবেন না। Thank you so much.